নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিম কোর্টের নির্দেশে এসআইআর এর নতুন একটা কড়া পদক্ষেপ, এছাড়া কড়া কিন্তু আপডেট বেরিয়ে এসেছে। আজকের এই ভিডিওটার মাধ্যমে কি নির্দেশ যাচাই করা হয়েছে বা বেরিয়ে এসেছে সেটা তোমাদেরকে একদম পুরো একদম অন ভিডিও ক্যামেরার সামনে তোমাদেরকে দেখিয়ে দেবো বা তোমাদেরকে জানিয়ে দেবো। তো এখানে বলা হয়েছে যে SIR update, ঠিক আছে, তো ভোটার তথ্য সংশোধনের আধার কার্ড বাধ্যতামূলক এসআইআর এর মাঝে জানাচ্ছে কমিশন, ঠিক আছে, নির্বাচন কমিশন। সুপ্রিম কোর্টের নির্দেশে এসআইআর করার ক্ষেত্রে আধার কার্ডকে গ্রহণযোগ্য নথির তালিকায় যুক্ত করেছে নির্বাচন কমিশন। তারপরে বলা হয়েছে আগামী 9ই ডিসেম্বর থেকে শুরু হচ্ছে এসআইআরের মূল প্রক্রিয়া, ভোটার তালিকা রিভিশন বা সংশোধনের পর্ব। সেই পর্বে ভোটারের কোনো নথি সংশোধন করতে হলে আধার কার্ড বাধ্যতামূলক বলে জানাচ্ছে নির্বাচন কমিশন। অন্যদিকে মঙ্গলবার অ্যামুরেশন ফর্ম জমা দেওয়া সময়সীমা নিয়ে বিভ্রান্তি ছড়ায় বিভিন্ন এলাকায় বিএলওদের মধ্যে। একাধিক রাজনৈতিক দলের তরফ থেকে বিষয়টি জানতে ফোন আসে রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে। দ্রুত বিভ্রান্তি কাটিয়ে কমিশন জানিয়ে দেয় যে জাতীয় কমিশনের পক্ষ থেকে বিজ্ঞপ্তি দিয়ে 4 ডিসেম্বর থেকে ফর্ম জমা নেওয়ার হবে বলে জানানো হয়েছিল, সেটা চূড়ান্ত নিয়ে বিভ্রান্তি কোনো জায়গা নেই। আরও বলা হয়েছে যে সুপ্রিম কোর্টের নির্দেশে এসআইআরের এখানে বলা হয়েছে যে কড়া ক্ষেত্রে আধার কার্ডকে গ্রহণযোগ্য নথির তালিকায় যুক্ত করা হয়েছে বলে নির্বাচন কমিশন এখানে বলা হচ্ছে। ফলে অনলাইনের আধার কার্ডের মাধ্যমে ই-স্বাক্ষর করে এমুরেশন ফর্ম পূরণ করা যাচ্ছে। মানে আপনারা বুঝতে পারছেন যে এসআইআরের সাথে বলা হচ্ছে যে আধার কার্ডকে গ্রহণযোগ্য করলে এখানে কিন্তু তোমরা অনলাইনে কিন্তু যে ফর্মটা জমা দিতে পারবে বা অনলাইনে ফর্ম তোমরা ফিল আপ করতে পারবে, সেটা কিন্তু গ্রহণযোগ্য হবে। আগামী 4ই ডিসেম্বর পর্যন্ত ফর্ম বিলি জমা ও কমিশনের পোর্টালে আপলোড করার কাজ চলবে, মানে ডিসেম্বরের 4 তারিখ পর্যন্ত, এবং ডিসেম্বরের 9 তারিখের পর কিন্তু খসড়া ভোটার তালিকায় প্রকাশ শুরু হয়ে যাবে। মানে যে আপনারা এই যে ফর্ম জমা দিয়েছেন সেটা কিন্তু ডিসেম্বরের 9 তারিখে মানে ভোটার তালিকায় কিন্তু তোমাদের নাম নতুন করে উঠে যাবে, ঠিক আছে। এই পর্বে মৃত, অযোগ্য, মাইগ্রেটেন এবং অন্য অন্য রাজ্যের ভোটার হয়ে যাওয়া বা একাধিক জায়গা থেকে মাল্টিপল এন্ট্রি ভোটারদের নাম বাদ দেওয়া কাজ শুরু হবে। একই সঙ্গে নামের বানান বা অন্য কোনো তথ্য সংশোধন করা থাকলে 8 নম্বর ফর্ম পূরণ করতে তা ভোটাররা পারবেন, ঠিক আছে। পাশাপাশি চলবে 6ই নভেম্বর 6 নম্বর ফর্ম পূরণ, নতুন ভোটারের নাম তালিকা ভোটার কাজও যা চলবে 31শে জানুয়ারি পর্যন্ত। এই কাজগুলির ক্ষেত্রে আধার কার্ডকে বাধ্যতামূলক করা হচ্ছে বলে নির্বাচন কমিশনের সূত্রে খবর পাওয়া যাচ্ছে।
তো আজকের এই ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে তো জানিয়ে দিলাম যে কত তারিখ পর্যন্ত তোমরা এই যে এসআইআর এর এনুমারেশন ফর্ম যেটা রয়েছে সেটা তোমরা কত তারিখ পর্যন্ত মানে জমা করতে পারবে, অথবা এর যে জমাটা দিচ্ছ সেটা কত তারিখে তোমাদের মানে ভোটার তালিকায় নাম উঠবে সেটাও তোমাদেরকে জানিয়ে দিলাম। এছাড়া যে এসআইআরের যে আপডেটটা ছিল, যে বার্তাটা সুপ্রিম কোর্টের নির্দেশে উঠে আসছিল সেটা তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর এই রকমই ইনফরমেশানটি ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে রেখে দেবেন।